লাইলাতুল মেরাজ বা শবে মেরাজ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া, সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা গত জুমায় পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাঈলের প্রথম আয়াত সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আলাইকুম সালাম আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত এবং আলোচনা শুরু করেছিলাম। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজ সংগঠিত হয়েছিল এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেন। সূরাতুল বনি ইসরাঈল পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারায় শুরু এবং দেখতে গেলে দেখা যায় এটা পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা। আমাদের যে ফরজ নামাজ রয়েছে, বলেন তো সারাদিনে ফরজ নামাজ কয় রাকাত? 17 রাকাত। পাঁচ ওয়াক্ত নামাজ সর্বমোট রাকাত হচ্ছে 17 রাকাত। আল্লাহ রাব্বুল আলামিনের হিসাব কিতাব, কোরআন নাজিল, কোরআন গবেষণা এমন সিস্টেম করে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, আপনি কল্পনাও করতে পারবেন না। যত দেখবেন, যত পড়বেন, যত কোরআন নিয়ে রিসার্চ করবেন, আপনার মাথা আল্লাহর দিকে অবনমিত হবে, সেজদায় পড়ে যাবে। দেখেন পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 17 নম্বর সূরাতে এই মেরাজের ঘটনা আলোচনা করেছে প্রথম আয়াত থেকে। আর আমাদের যে নামাজটা ফরজ করেছেন সারা দিনে 17 রাকাত নামাজ ফরজ। চিন্তা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একটা আয়াতের মধ্যে বলছেন যে আমি এই যে হিকমত রেখেছি, এই হিকমতগুলো যদি মানুষ তালাশ করে আর তার সামনে যদি প্রকাশ হয়ে যায়, মানুষগুলো বুঝে আমি আল্লাহর দিকে সেজদা অবনত হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে তোমরা বেশিরভাগই গাফেল, বেশিরভাগই এগুলোর খোঁজখবর করো না। পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারা 17 নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল মিরাজের আলোচনা করেন। এছাড়াও পবিত্র কোরআনের আরো বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের আলোচনা করেছেন। সূরাতুন নাজমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। এছাড়াও এই মেরাজকে নিয়ে প্রায় 40 জনের বেশি সাহাবায়ে কেরাম হাদিস বর্ণনা করেছেন।
নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য ইসলামের বিধিবিধান দুই চারজন পাঁচজন সাতজন সাহাবী হয়তো বর্ণনা করেছেন একই বিষয়ে, কিন্তু এই লাইলাতুল মেরাজ নিয়ে প্রায় 40 জনের বেশি সাহাবী হাদিস বর্ণনা করেছেন। কি কি হয়েছে বিভিন্ন সাহাবী বিভিন্ন দিকগুলো তুলে ধরেছেন। এই মেরাজটা কিভাবে হয়েছে? আমাদের দেশের অনেক মানুষ মনে করে মেরাজ মনে হয় স্বপ্ন যোগে হয়েছে। তাহলে মেরাজ যদি স্বপ্ন যোগে হতো, মেরাজের পরের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সকালবেলা আবু জাহেলকে বলল, কাফেরদেরকে বলল, তারা তখন মেরাজের ঘটনাকে নিয়ে তিরস্কার করলো। যদি নবীজি বলতেন আমি আজকে স্বপ্ন দেখেছি, আমি এখান থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, এখান থেকে আসমান পাড়ি দিয়েছি, সাত আসমান, জান্নাত, জাহান্নাম সবকিছু আমি স্বপ্নে দেখেছি, সেই সময় কোনো মানুষ কি তার বিরোধিতা করতে বলেন? কোনো মানুষ না। আজকেও যদি আপনি বলেন যে গতকাল রাত্রিতে আমি স্বপ্ন দেখেছি, আমি আমেরিকা গিয়েছি, আমি কানাডা গিয়েছি, আমি সৌদি গিয়েছি, আমি হজ করেছি, আমি নামাজ পড়েছি, এই করেছি সেই করেছি, লোকজন কেউ আশ্চর্যান্বিত হবে না। কিন্তু আপনি যদি বলেন আমি গত রাত্রে অমুক জায়গা থেকে আসলাম, এত দূর থেকে আসলাম, আমি চাঁদে গিয়েছিলাম, মঙ্গলে গিয়েছিলাম, এই করেছিলাম সেই করেছিলাম, তখন কিন্তু মানুষ আশ্চর্যান্বিত হবে এবং বলবে কি গাঁজাখুরি কথাবার্তা বলো, তুমি কিভাবে চাঁদে গেলা, মাত্র তো কয়েকজন মানুষ চাঁদে গিয়েছিল। এই চাঁদ, গ্রহ, নক্ষত্র, বুধ, মঙ্গল, ইউরেনাস, নেপচুন নয়, এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন দূরে হচ্ছে মহাশূন্য। এই মহাশূন্য থেকে আরো কোটি কোটি হাজার হাজার কোটি কোটি মাইল দূরে হচ্ছে প্রথম আসমান। পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব যত, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব তার থেকে কয়েক হাজার ভাগের এক ভাগ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানের দূরত্ব কত জানো? সাহারা মরুভূমির মধ্যে একটা আংটি ফেলে দিলে ওই আংটিটা যত ছোট দেখা যায়, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান এত ছোট, আর প্রথম আসমানের দূরত্ব পৃথিবী থেকে এত কম। তৃতীয় আসমানের দূরত্ব কত? তৃতীয় আসমানের তুলনায় দ্বিতীয় আসমান কত ছোট, ওই মরুভূমির মধ্যে আংটি ফেলে দিলে যেমন হয়, তৃতীয় আসমান থেকে দ্বিতীয় আসমান এরকম ছোট। এরকম করতে করতে সব থেকে যে বড় আসমান, সব থেকে যে শেষ আসমান, সপ্তম আসমান, এই পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকেও বেশি বড় এবং দূরত্ব। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করিয়েছিলেন, সাক্ষাৎ করিয়েছিলেন।
নবীজি গত সপ্তাহে, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম কেন নবীজিকে মেরাজ করানো হয়েছিল। তার প্রথম এবং এক নাম্বার কারণ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার প্রসার করতে গিয়ে যারা সব থেকে বেশি তার কাছে সঙ্গ দিয়েছে, বিপদে আপদে সাহায্য করেছে, তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার একটা চাচা আবু তালিব, দুইজনই এই নবুয়তের দ্বাদশ হিজরিতে দুনিয়া থেকে চলে গেলেন, ইন্তেকাল করলেন। নবীজি একা হয়ে গেলেন। কাফের বেঈমান মুশরিকরা যারা এতদিন খাদিজা এবং আবু তালিবের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে প্রকাশ্যে ওইভাবে দুশমনি করতে পারেনি, করতে আসলেই খাদিজা এবং আবু তালিব বাধা দিত। তারা তখন সুযোগ নিয়ে থাকলেন। সুযোগ নিয়ে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ জারি করলেন, ইয়া রাসূল, আপনার ঘর আপনার জন্য নিরাপদ নয়, আপনি রাতে আর ঘরে ঘুমাতে পারবেন না, এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আশ্রয় গ্রহণ করেন। বিভিন্ন জায়গায় যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকছেন, একদিন তার ফুফাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম নিয়ে জিবরাইল আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে আপনাকে যেতে হবে, মেরাজ করতে হবে। পৃথিবীর কোন নবী রাসূলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজ উপহার দেন নাই, আপনার জন্য, দিদারের জন্য, সাক্ষাতের জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার করেছেন, আমি এসেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের সঙ্গে আসলেন। জিবরাইল সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানায় কাবা পাশে জমজমের পানি দিয়ে ওযু করালেন। বর্ণনা এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারক চাক করা হলো, বক্ষ মুবারক বিতরণ করা হলো, ফাড়া হলো। সেখানে জান্নাতি পানি দিয়ে, জান্নাতি পিয়ালার পানি দিয়ে ওগুলো পরিষ্কার করে আবার বক্ষ নিজ জায়গায় রেখে সেলাই করে দেওয়া হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম খানে কাবা থেকে মসজিদে আকসার দিকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সেই সত্তা, সুবহানাল্লাযী, পবিত্র সেই সত্তা, আসরা বিআবদিহি, যিনি ইসরা করালেন, ভ্রমণ করালেন তার প্রিয় বান্দাকে। বিআবদিহি দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করা হয়েছে। বিআবদিহি তার প্রিয় বান্দাকে, লাইলান রাতের কিছু অংশে, মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসার দিকে অগ্রসর করালেন, ইসরা করালেন। মসজিদে আকসায় নবীজি উপস্থিত হলেন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে সেখানে হাজির করা হলো। সমস্ত নবীগণের চিন্তা আজকের ইমামতি মনে হয় আমি করব, আমি করব। নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামতির জায়গায় নিয়ে আসলেন। লম্বা কথা সংক্ষেপে বলছি, ইমামতির জায়গায় নিয়ে এসে বললেন, আপনি যখন উপস্থিত থাকবেন, আপনি যেখানে উপস্থিত থাকবেন সেই জায়গায় আপনি কেন, আপনি উপস্থিত থাকলে সাধারণ মানুষ কেন কোন নবীদের ইমামতি করাও হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলেন, সাইয়্যিদুল মুরসালিন উপাধি পেলেন। সমস্ত মুরসালিন, সৎ পথ প্রাপ্ত সমস্ত নবী রাসূল যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঠিক পথে, হেদায়েতের পথে, নবুয়তের পথে, রিসালাতের পথে ছিলেন, তাদের ইমাম বানানো হলো। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে রফরফ বা বোরাকে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান এরকম করে চলে গেলেন। বোরাক শব্দটি এসেছেন বারকুন থেকে, বারকুন শব্দের অর্থ বিদ্যুৎ। বিদ্যুতের গতি কত? সেকেন্ডে কয়েক লক্ষ কিলোমিটার বিদ্যুতের গতি, এর থেকেও দ্রুত গতি সম্পূর্ণ বাহন। এই বাহন বোরাকে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান দেখানো হলো, এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম করে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত আসমান দেখানো হলো। প্রশ্ন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানায়ে কাবা থেকে কেন সর্বপ্রথম মসজিদে বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেমের মসজিদে নিয়ে যাওয়া হয়েছিল? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন পুত্র ছিলেন, আমরা প্রত্যেকে জানি, ইসমাঈল এবং ইসহাক আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ইসহাক আলাইহিস সালামের বংশে প্রায় 70,000 নবী রাসূল প্রেরণ করেছিলেন।
নবী ইসহাক আলাইহিস সালাম এর আরেকটা নাম ছিলেন, তার নাম ছিল ইসরাইল। এই ইসরাইলের নাম অনুসারে তাদেরকে বলা হয় বনি ইসরাইল। এই বনি ইসরাইলের কওমের প্রায় সব নবীর বেড়ে ওঠা, লালন পালন, থাকা সবকিছুই জেরুজালেমের ফিলিস্তিনে। এবং মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরামগণ বলেন, কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম এবং মাহদি যখন অবতরণ করবেন, অবতরণ করার পরে তাদের পৃথিবীর রাজধানী মক্কা আর মদিনা হবে না, সেই সময় পৃথিবীর রাজধানী হবে জেরুজালেম। আর জেরুজালেম বা ফিলিস্তিন থেকে, এই মসজিদে আকসা বা ফিলিস্তিন থেকে ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম পুরা বিশ্ব শাসন করবেন। এজন্যই দেখেন না, বছরের পর বছর ইসরাইল, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমান, মুশরিক সবগুলোর নজর ফিলিস্তিনের দিকে। খানায় কাবা আছে, মসজিদে নববী আছে, কত বড় বড় মসজিদ আছে, কোন মসজিদের দিকে এই কাফের বেঈমান শকুনের দলগুলোর নজর নেই। এই শকুনের দলগুলোর নজর হচ্ছে মসজিদে আকসার দিকে। কেন? আমরা মুসলমান জানি না কিয়ামতের পূর্বে কখন কোথায় এসে ঈসা আলাইহিস সালাম মেহাদি এসে শাসন করবে, কোথায় পৃথিবীর রাজধানী হবে। এখন যদি আমরা বলি পৃথিবীর সুপার পাওয়ার, আমরা আমেরিকাকে চিনি, এরপরে রাশিয়া, ব্রিটেন। পৃথিবীর রাজনীতি কন্ট্রোল করার জন্য এদের পাশাপাশি এখন চীনের ভূমিকাও অনেক। অনেকে বলছে খুব শক্তিধর দেশ হিসেবে আমেরিকার পাওয়ার দিন দিন হ্রাস পাচ্ছে, আস্তে আস্তে চীন সেই পরাশক্তির দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু পৃথিবীর মুসলমানদের রাজধানী হবে এই জেরুজালেম। এই জন্যই ইহুদি, খ্রিস্টান এরা লেগে আছে কি করে এই ফিলিস্তিনটা দখল করা যায়, আমাদের হাতছাড়া যেন ফিলিস্তিনটা না হয়। কিন্তু বছরের পর বছর শত চেষ্টা করেও এখন নয়, পৃথিবীর আদি থেকেই এই ফিলিস্তিন দখলের চিন্তা ভাবনায় কাফের বেঈমান মুশরিকেরা, বিশেষ করে বনি ইসরাইল কওমের নবী সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালামের সময় থেকেই, এরপরে মুসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, বিভিন্ন সময় এই জাতি আর এই গোষ্ঠীগুলো জেরুজালেমকে টার্গেট করে কাজ করছিলেন। যেহেতু পৃথিবীর রাজধানী, সর্বশেষ রাজধানী হবে জেরুজালেমের ফিলিস্তিন, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার নবীকে প্রথমে এই মসজিদে বাইতুল মুকাদ্দাস দেখালেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে বোরাকে করে বা রফরফে চড়ে গমন করলেন। একে একে প্রথম আসমানে সাইয়েদনা আদম আলাইহিস সালাম অবস্থান করেন। আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা করলেন, সাক্ষাৎ করলেন। আদম আলাইহিস সালামকে পরিচয় করিয়ে দিলেন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম, ইনি আপনার আদি পিতা, আমার মানুষদের আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে কথাবার্তা হলো। আদম আলাইহিস সালাম নবীজিকে দোয়া করে দিলেন আর বললেন, পৃথিবীতে আমার লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান রয়েছে, এই সন্তানের মধ্যে নিঃসন্দেহে সর্বোত্তম মানুষ, সব থেকে ভালো মানুষ, সব থেকে উত্তম মানুষ, আমার সব থেকে ভালো সন্তানটাই হচ্ছে তুমি। তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দিলাম। দ্বিতীয় আসমানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালামের সঙ্গে দেখা করলেন। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, এরপরে ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম এবং সপ্তম আসমানে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন। বিশাল জনগণ। বিভিন্ন আসমানে যখন নবীদেরকে দেখছেন, দুই চারজন বা অল্প কিছু লোক নবীরা অবস্থান করছেন। সপ্তম আসমানে যখন গেলেন, নবীজি দেখলেন অসংখ্য লক্ষ লক্ষ ছেলে মেয়ে, দেখে মনে হয় স্কুল কলেজ মাদ্রাসার মতো অবস্থান, অনেক বাচ্চারা আওয়াজ করছেন। ফেরেশতা জিবরাইল বললেন, ইনি আপনাদের আমাদের জাতির পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। সালাম দিলেন, কথাবার্তা বললেন, মুসাফা হলো, বিভিন্ন কথাবার্তা হলো। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যখন কথাবার্তা হলো, বলল, আব্বা, এই যে বাচ্চাদের আওয়াজ ভেসে আসে, মনে হয় যে অনেক বাচ্চা এখানে কি যেন করছে, কোরআন তেলাওয়াত করছে, এরকম আওয়াজ আসে, এই বাচ্চাগুলো কিসের? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দুনিয়ার যত বাচ্চা শিশু অবস্থায় মারা যায়, 10 বছরের নিচের বয়সে মারা যায়, এই সমস্ত বাচ্চাদের রূহকে, এই সমস্ত বাচ্চাদেরকে আমার কাছে রাখা হয়। এরা এখানে কোরআন পড়ে, এরা এখানে হাদিস পড়ে, এরা এখানে ইসলামের চর্চা করে, এরা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করার জন্য ইসলামের হুকুম আহকাম, বিশেষ করে কোরআন শিক্ষা করে। কি হবে এগুলো দিয়ে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, কিয়ামতের দিনে যে সমস্ত মানুষদের ছোট ছোট বাচ্চারা নাবালেক অবস্থায়, শিশু অবস্থায় মারা গিয়েছে আর এর উপর ধৈর্য ধারণ করেছে, কিয়ামতের দিনে মুসিবতের সময় এই শিশুদেরকে বলা হবে, যাও তোমাদের মা বাবাদেরকে বের করে নিয়ে এসো। তাদের মা বাবা যদি কোনো কারণে জাহান্নামের বাসিন্দা হয়ে যায়, এই সবর করার কারণে ছোট অবস্থায় যে সন্তানটা মারা গিয়েছে, এই সন্তানটা তার পিতা মাতাদেরকে সুপারিশ করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে গেলেন।
খসখস খসখস আওয়াজ হয়। সেখানে বললেন, জিব্রাইল, এটা কিসের আওয়াজ? বলছে, মানুষের ভাগ্যলিপি তকদির লেখা হয় এই জায়গাটা থেকে। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে প্রত্যেকটা মানুষের তকদির অনবরত লিখছেন। নবীজি আরো গেলেন, যে দেখছেন খুব সুন্দর সুগন্ধ আসে। জিজ্ঞেস করলেন, এটা কিসের সুগন্ধ আসে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, এটা হচ্ছে ফেরাউনের দাসী এবং তার সন্তানদের সুগন্ধ। জিজ্ঞেস বলা হলো, ফেরাউনের দাসী আর তার সন্তানদের সুগন্ধ মানে বিষয়টা বুঝলাম না। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ফেরাউন মুসা আলাইহিস সালামের সময়কার একজন নিকৃষ্ট বাদশা ছিলেন। এই বাদশা দরবারে একজন দাসী কাজ করতেন। সে মনে মনে মুসা আলাইহিস সালামের উপরে ঈমান এনেছিলেন। ঈমানটা এত মজবুত ছিল, দাসীটার ঈমান এত মজবুত ছিল, একদিন চুল আঁচড়াতে গিয়ে তার হাত থেকে চিরুনিটা পড়ে যায়। ওই চিরুনিটা ওঠার সময় মহিলাটি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা উঠাই নিলেন। সে আর লক্ষ্য করেনি সেখানে ফেরাউনের কন্যা ছিল। ফেরাউনের কন্যা বলছে, এ দাসী, তুমি কার নাম বললে? এই জগতে তো সব থেকে বড় খোদা, সব থেকে বড় রব হচ্ছে আমার বাবা। আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআনুল কারীমে বলেন, ফেরাউন দাবি করেছিল, ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা, হে মুসা, কোন রবের দাওয়াত দাও, আমি তো সবথেকে বড় খোদা। বলেন নাউজুবিল্লাহ। যখন এই কথা বললেন, ফেরাউনের কানে যখন তার মেয়ে কথা বললেন, আমার কাছে এসে ফেরাউন বলছে, কোন আল্লাহর তুমি কথা বলো? বলে, মুসা যে আল্লাহর দাওয়াত দেয় আমিও সেই আল্লাহর কথা বলি। কালেমা ছাড়ো, নাইলে তোমার খবর আছে। বলছে, না, কালেমা ছাড়বো না, ঈমান ছাড়বো না, জীবন দিয়ে দিতে পারি। বলছে, তোমাকে কিন্তু হত্যা করা হবে। আপনি আমাকে হত্যা করেন আর যাই করেন না কেন, আমি কিন্তু কালেমা ছাড়বো না। যে কথা সেই কাজ। কয়েক সসপেন, কয়েক ডেস্কি, কয়েক ডেক তেল গরম করা হলো। ফুটন্ত তেলের মধ্যে ওই মহিলার কয়েকজন সন্তান ছিল, এই সন্তানদেরকে বড়টা থেকে একে একে সন্তানদেরকে ওই ডেকের মধ্যে দিয়ে দিচ্ছে। সর্বশেষ মহিলার কোলে একটা সন্তান, দুগ্ধপোষ্য শিশু। ফেরাউন বলছে, এখনো সময় আছে, কালেমা ছেড়ে দাও, মুসার দিন ছেড়ে দাও, আমাকে সব থেকে বড় রব হিসেবে মানো, আমি তোমার সন্তানকে সহ তোমাকে মুক্তি দিয়ে দিব। মহিলা বলছে, না, কখনোই নয়।
অন্যায়ের সঙ্গে আপোষ আমরা করব না। নিশ্চয় মুসা আলাইহিস সালামের রবের উপর আমি ঈমান এনেছি। সন্তানটাকে নিয়েছে, সন্তানটাকে নিয়ে যখন তেলের কাছাকাছি, তখন সন্তানের জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন আর বলছে, মা বিচলিত হয়েও না, ভয় পেও না, আমি দেখতে পাচ্ছি আমার যে সমস্ত ভাই বোনদেরকে এই ফেরাউন হত্যা করেছে তারা জান্নাতের মধ্যে খুব সুখে শান্তিতে অবস্থান করছে। আমিও চলে গেলাম, মা ঈমান ছিল না, তুমিও চলে এসো। ওই ফেরাউনের যে দাসী ছিল, এই দাসী এবং তার সন্তানদের সুঘ্রাণ আপনি পাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি দেখলেন জান্নাতের মধ্যে বিলালের জুতার আওয়াজ। মেরাজের রাত্রিতে দেখলেন জান্নাতের মধ্যে বিলালের জুতার আওয়াজ। এসে বলছেন, বিলাল কি এমন আমল করো যে আমলের বিনিময়ে মৃত্যুর আগে জান্নাতে তোমার জুতার আওয়াজ পাওয়া যায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কিছু আমল নেই, আমি চেষ্টা করি একটা আমল করার, সেটা হলো যখন আমার ওযুটা নষ্ট হয়ে যায় এবং ওযু করি নতুন করে, ওযু করার সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, এই নামাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তুমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জান্নাতে তোমার জুতার আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন চালু রেখে দিয়েছেন। এজন্য এই মেরাজের রাত্রিতে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিস নবীজি নিয়ে আসলেন সেটা হচ্ছে নামাজ। আমরা মুসলমানরা নামাজ পড়ি না। সেই মেরাজের রাত, আজকে রাত, আজকে 26 তারিখ, আজকে দিবাগত রাত, যাদের সামর্থ্য থাকবে আপনারা ইবাদত বন্দেগী করার চেষ্টা করবেন, সম্মিলিত হোক, একা একা হোক, যেভাবেই হোক ইবাদত বন্দেগী করার চেষ্টা করবেন। আর যারা রোজা রাখতে চান, আগামীকাল একটা রোজা, গত জুমায় আলোচনা করেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি এই 26তম তারিখ দিবাগত রাত অর্থাৎ 27 তারিখের দিনে একটা রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 60 মাস রোজা রাখার সওয়াব দেয়। বলুন সুবহানাল্লাহ। 60 মাস মানে 5 বছর। একটা রোজা করলে 5 বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সুতরাং আমরা যারা ইবাদত বন্দেগী করতে চাই, আজকে রাতে ইবাদত বন্দেগী করব এবং আগামীকাল একটা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের আমলগুলো কবুল করে নিক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।